ছুটির দিনগুলোকে ছুটির দিনের মতো করেই কাটাতে চাই, তাই চেষ্টা করি ওই দিনে রান্নাবান্নার ঝামেলাটা একটু কম করতে। তাই ছুটির দিন আসলেই বিশেষ করে এই রেসিপিটা আমি তৈরি করে ফেলি, কারণ এই একটা রেসিপিতেই পুরো পরিবারকে আমি বাজিমাত করে দেই, কারণ এই একটা পদেই পুরো পরিবারের মন আত্মা সবই তৃপ্ত হয়ে যায়। আর আমিও কিন্তু খুব সহজেই কাজটা সেরে নেই, কারণ এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ। প্রথমেই আমি ওয়ান থার্ড কাপ তেল গরম করে নিয়ে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, দুই তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর দুটো তেজপাতা। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি আদা এবং রসুন দুটো মিক্স করে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ আদা রসুনগুলোকে একটু সময় ভুনা করে নিয়ে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া আর এক টেবিল চামচ লবণ আর সামান্য একটু গরম মশলাও দিয়েছি। দিয়ে মশলাটাকে সামান্য একটু তেলের সাথে ভুনে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে সুন্দরভাবে যখন তেলটা এরকম সেপারেটেড হয়ে যাবে, আর দেখুন মশলার কালারটা কত সুন্দর, আর তখন কিন্তু সুন্দর একটা সৌরভ বের হয়, তখন বুঝে নিতে হবে মশলাটা কষে গিয়েছে। আর তখন আমি এখানে
প্রায় আটশো গ্রাম পরিমাণের ভেড়ার মাংস দিয়ে দিচ্ছি, মানে ল্যাম্ব মিট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও কিন্তু একইভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মাংসটাকে আমি মশলার সাথে একটু সময় নেড়ে নেড়ে ভুনে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় মাংস কষানোর আগে এরকম একটু সময় নিয়ে ভুনে নিলে মাংসটার স্বাদ ভালো হয়। আমি প্রায় দশ বারো মিনিট এরকম মাংসটাকে নেড়ে নেড়ে ভুনে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আর রান্না হতে দেব মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। মাঝখানে আমি ঢাকনা খুলে খুলে একটু সময় নেড়ে দেবো, এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করছি না। আর এখানে আমি খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি দুই কাপ চাল আর এক কাপ ডাল। আজকে আমার কাছে শুধু মসুরির ডালটাই ছিল, সেটা দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে মসুরির ডাল এবং মুগ ডাল দুটো মিশিয়ে নিতে পারেন। আর এদিকে দেখুন মাংসটা কত সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। আমার কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হয়নি। তবে আপনাদের মাংস যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে এক্সট্রা গরম পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। মাংসটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখুন মাংসটাকে আবারও ঢাকনা খুলে কতক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই।
এই পর্যায়ে আমি মাংসটাকে একটু সরিয়ে রাখবো। আর অন্য একটা প্যানে এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটার সাথে নাড়তে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে হাফ টেবিল চামচ করে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। মশলাটাকে একটু সময় পেঁয়াজের সাথে নেড়ে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেলটা উপরে এরকম সেপারেটেড হয়ে যাবে তখন আগে থেকে পরিষ্কার করে রাখা চাল এবং ডালটা দিয়ে দিচ্ছি। আমি চাল এবং ডাল ধুয়ে আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই চালগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়ে নেড়ে একটু সময় ভুনে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চাল থেকে একটা সুন্দর শনশন শব্দ এবং এরকম ঝরঝরে হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত চালগুলোকে কন্টিনিউ নাড়তে হবে। আর এভাবে সুন্দরভাবে নেড়ে ভাজা ভাজা করে চালটা রান্না করলে কিন্তু খিচুড়িটা স্বাদও ভালো হয় আর দেখতেও কিন্তু ঝরঝরে হয়। আমি যেহেতু চাল এবং ডাল মিশিয়ে তিন কাপ নিয়েছিলাম, তাই সেই আন্দাজে আমি এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসের মধ্যে একটু তেল ঝোলও রয়েছে, সেই তেল ঝোলে প্রায় এক কাপ হয়ে যাবে, তাই এই কারণে আমি পাঁচ কাপ পানি দিয়ে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে রান্না করব প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন পানিটা অনেকটাই টেনে গিয়েছে এবং চালটাও মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি আগে থেকেই রান্না করা মাংসটা এখন চালের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব।
মাংসটাকে হালকা হাতে আমি চাল এবং ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি জোরে জোরে কিন্তু নাড়তে যাবেন না, তা না হলে চালগুলো ভেঙে যাবে। যেহেতু চালগুলো অলমোস্ট কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এভাবে উপর নিচ করে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব দমে একদম চুলার কম আঁচে প্রায় পনেরো মিনিটের মতো। আর পনেরো মিনিট পর দেখুন কত সুন্দর পারফেক্টভাবেই কিন্তু আমাদের এই মাংসের ভুনা খিচুড়িটা একদম তৈরি হয়ে গিয়েছে। ঝটপট এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো পিকনিকের জন্য কিংবা আউটিংয়ের জন্য তৈরি করে নিতে পারেন। আর ছুটির দিনে এরকম এক পদ রান্না করলে আপনার হাতের কাজ অনেকটাই কিন্তু কমে যাবে। কেমন লেগেছে আজকের আমার এই ঝটপট খিচুড়ির রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।